শুধু সংস্কার করলেই হবে না, কার্যকর সুফল পেতে দুর্নীতিমুক্ত করতে হবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে। এ নিয়ে এমসিসিআই আয়োজিত সেমিনারে বক্তারা বলেন, আদায় বাড়াতে অটোমেশনের বিকল্প নেই, আর সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নে বেসরকারি খাতকে অন্তর্ভুক্ত করার পরামর্শ দেন সংস্থার সাবেক চেয়ারম্যান।
আন্দোলন, প্রতিবাদ আর আলোচনা সমালোচনার পর অবশেষে চূড়ান্ত রূপ পেল এনবিআর সংস্কারের প্রক্রিয়া। তবুও নতুন ব্যবস্থার সুফল পেতে অপেক্ষা করতে হবে বেশ কিছু সময়। যদিও কাঙ্ক্ষিত সাফল্য নিয়ে এখনও সন্দিহান ব্যবসায়ীরা।
Economies, the structure
Metropolitan Chamber of Commerce and Industry আয়োজিত সেমিনারেও ঘুরে ফিরে উঠে এলো সেই আলোচনা। এ সময় ব্যবসায়ী ও সরকারের স্বার্থ রক্ষায় যুগোপযোগী রাজস্ব কাঠামো গড়ে তোলার পরামর্শ দেন MCCI নেতারা।
identify policies, incorporate these recommendations into the revenue policy and revenue management ordinance 2025, and are not
বলেন, কেবল রাজস্ব বোর্ডকে ভাগ করে নয়, বরং সংকট সমাধানে দুর্নীতি বন্ধ ও অটোমেশনে দিতে হবে বাড়তি নজর।
Reflected in the forthcoming revenue policy and the Revenue Management Ordinance.
The end of the day, আমরা যারা tax payer, we are paying the price for inefficiency and corruption. না হলে পৃথিবীর অন্য কোনো দেশে এআইটি বলে আছে কিছু বলে আমি জানি না।
The result is a vicious cycle of low compliance, low trust, and as such, low revenue.
আল্লাহর ওয়াস্তে হয়তো অটোমেশন করেন, নাহলে আমাদেরকে ম্যানুয়ালে ব্যাক করে দেন, আমরা বাঁচি। ম্যানুয়াল হলে কি হবে, শিটটা লিখে তিনজন সাইন করে দিয়ে আমি চলে গেলাম।
অটোমেশনের সাথে সবাইকে ওই অটোমেশনের আওতায় আসতে হবে। একটা জিনিস অর্ডার হয়েছে, এটা মেইলে চলে যাবে।
Work on a number of policies to bring in the necessary analysis, evidence for better policy.
NBR এর বিদ্যমান নীতিতে ব্যবসায়ীদের নানা সংকটের দিক তুলে ধরেন বক্তারা। বলেন, এক্ষেত্রেও আমলে নেওয়া হয়নি উদ্যোক্তাদের পরামর্শ। এনবিআর এর সাবেক চেয়ারম্যান মনে করেন, সরকারি নয় বরং এনবিআরকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পরিণত করতে হবে।
ওভারঅল রেজিমে আমাদের নিউট্রালিটি প্রবলেম, যেমন minimum tax, minimum tariff, multiple VAT rate, এটা ট্যাক্স নিউট্রালিটিকে আঘাত করে।
আমার যে ইন্টারঅপারেবিলিটি বলি বা অন্যান্য অথরিটিগুলোর সাথে যে কানেক্টিভিটি, যে ইন্টিগ্রেটেড ফ্রেমওয়ার্ক, এটা absolutely missing in our taxation system.
আমরা কমিটি থেকে যে রিকমেন্ডেশনটা করেছি, আসলে আলটিমেটলি সেভাবে বিষয়টা আমি পার্সোনালি মনে করি সেভাবে হয় নাই।
NBR must be state organ, revenue earn করা রাষ্ট্রের অর্গান এবং কাজ। এটা সরকারের পলিসি দিয়ে সরকারের এনবিআর চেয়ারম্যান কখন ওএসডি হবে না হবে, ও ওর কথা শুনবে না, ওনার সাথে না কথা বললে আমি কথা বলবো না, এই ধরনের পরিস্থিতির থেকে এনবিআরকে সত্যি একটা স্টেট অর্গান যাতে হয়।
Candor, creativity,
জাতীয় রাজস্ব বোর্ড আধুনিকায়নে বিদেশি পরামর্শদাতা প্রতিষ্ঠানের উপর নির্ভরতা কমানোর আহ্বান জানান আলোচকরা।
ওই বৈদেশিক ভেন্ডর আর বৈদেশিক কনসালট্যান্ট দিয়ে এদেশে অটোমেশন হবে না। এদেশে আমাদের দেশে যে বেসিস আছে, আমরা তো এগুলো Basis.
Rakib Al Jabed, Channel 24, Dhaka.